আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো নতুন আপুদের জন্য চায়ের কাপ মেপে কেক তৈরির একেবারে সহজ রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের কেকটা মূলত আমি একটা ডিম দিয়ে তৈরি করব আর এক কাপ আটা দিয়ে তৈরি করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করুন, একটা চায়ের কাপের হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এবার উইক্স দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে একেবারে বিট করে নিতে হবে। ডিম চিনি যতক্ষণ না পর্যন্ত গলে একটা ক্রিমি ক্রিমি ভাব না আসে ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করে নিতে হবে। এই যে খুব ভালোভাবে কিন্তু আমি ডিম চিনি গলিয়ে নিয়েছি। ওই একই চায়ের কাপের হাফ কাপ পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি। চিনি আর তেল এই দুইটার পরিমাণ কিন্তু একই ব্যবহার করেছি। যদি সব উপকরণগুলো কেক বানানোর ক্ষেত্রে পারফেক্টলি নেওয়া যায় তাহলে কেকটা কিন্তু খুব সুন্দর হবে। তাই নতুন আপুদের বলছি, সব কিছু একটা কাপ বাটি দিয়ে মেজারমেন্ট করে মেপে নেবেন। এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। যাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকবে তারা একটু লেবুর রস দিয়ে দেবেন। এতে করে ডিমের যে একটা বাজে স্মেল থাকে সেটা আর কেক থেকে আসবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিচ্ছি। সেজন্য এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর চায়ের কাপ মেপে এক কাপ আটা নিয়ে নিয়েছি। আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা এখানে ময়দা দিয়ে তৈরি করতে পারবেন। এক চামচ বেকিং পাউডার দিয়েছি আর একটু বেশি স্বাদ করার জন্য দিয়েছি এক চামচ গুঁড়ো দুধ। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। গুঁড়ো দুধটা এবার চেলে নিচ্ছি। এই যে গুটি গুটি যে অংশটা সেগুলো ফেলে দিয়ে উইক্স দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু একসাথে। আসলে সংসার জীবনের প্রথম যে কেক বানাতে গিয়ে কত ডিম চিনি নষ্ট হয়েছে সেটা আর কি এই বলবো। তাই নতুন আপুদের বলছি, একটু সব কিছু মেজারমেন্ট করে কেক বানাতে নেবেন, তাহলে একেবারে পারফেক্টলি হবে। এই যে এখন একটা কাপে 1 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এটা গরুর দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে একটা কেকের ব্যাটার রেডি করে নিচ্ছি। দুধটা অল্প অল্প করে অ্যাড করবেন, একসাথে অনেক বেশি পরিমাণ দুধ দিয়ে ফেললে আপনার এই ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে দুধ অ্যাড করে কেকের ব্যাটারটা রেডি করে নেবেন। আর যদি কোনো কারণেই ব্যাটারটা পাতলা হয়ে যায় তখন চালনি দিয়ে চেলে সামান্য একটু আটা ময়দা মিশিয়ে ব্যাটারটা ঠিক করে নেবেন। এই যে দেখুন, আমার কিন্তু এখানে কেকের ব্যাটারটা একেবারে পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। উইক্স উঁচু করলে কিন্তু একেবারে ধীর গতিতে পড়তেছিল। এখন ব্যাটারটাকে একটু সাইডে রেখে এখানে 1 কাপ দুধের আমার 1/4 কাপের মতো লেগেছে, দেখিয়ে দিলাম। এখন আমি কেকের মোলটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি একেবারে ছোটো সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। সামান্য কিছুটা পরিমাণ তেল দিয়ে একেবারে হাত দিয়েই কিন্তু আমি মোল্ডের গায়ে হচ্ছে তেলটা লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু ব্রাশের সাহায্য করে নিতে পারেন। তারপর একটা কাগজ কেটে নিয়েছি, এটা সমান করে কাগজটা দিয়ে ভালোভাবে একেবারে চেপে চেপে লাগিয়ে নিয়েছি। সামান্য একটু তেলও আবার উপরে দিয়ে ভালোভাবে একেবারে চারিপাশে যাতে তেলটা লাগে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই যে কেকের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক উঁচু করে দিচ্ছি, লক্ষ্য করুন। এভাবে উঁচু করেই কিন্তু ব্যাটারটা মোল্ডের ভিতরে ঢেলে নেবেন। এখন একটু হাত দিয়ে ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে যদি কোনো টাইপের এয়ার বাবলস থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এখন আমি হচ্ছে একটা কাঠি দিয়ে একেবারে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এয়ার বাবলস থাকলে নষ্ট হয়ে যাবে সেজন্য। এখন আমি এটাকে বেক করে নেব। এখানে হাঁড়িতে আমি কিছুটা পরিমাণ বালি আর একটা স্ট্যান্ড বসিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে এই যে হাঁড়িটাকে একটু গরম করে নেব। বেশ মোটামুটি ভালোভাবে গরম হয়ে গিয়েছে, হাত দিয়ে একটু দেখে নিয়েছি আমি। এখন এই যে কেকের মোলটা আমি বসিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন বসিয়ে দিয়েছি।
এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 50 মিনিটের মতো চুলোতে বেক করে নিয়েছি। 50 মিনিটের মতোই হবে, আন্দাজ করে বলছি আসলে। এখন আমি আপনাদের এই চুলোর আঁচটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একেবারে লোড থেকে একটু হাই করে রেখেছি। 50 মিনিট পরে ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ কেকটা কত সুন্দর হয়েছে। এখন চেক করে নিচ্ছি কাঠি দিয়ে পারফেক্টলি সব জায়গায় মানে বেক হয়েছে কিনা, একেবারে ঠিকঠাক হয়েছে। এখন একেবারে চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে এই যে নিয়ে এসেছি। এখন কেটে দেখিয়ে দিচ্ছি আসলে ভেতরে ঠিক মতো কুক হয়েছে কিনা। ওপর থেকে কাগজটা একটু সরিয়ে নিয়েছি। দেখুন একেবারে নরম তুলতুলে হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আমার বাচ্চারা কেক খুব পছন্দ করে, আমি প্রায় প্রায় হচ্ছে বানিয়ে দেই দুই একদিন পর পর। তো এই 2-3 দিন আগে হচ্ছে আমি সন্ধ্যায় এটা বানিয়েছিলাম। বেশ অল্প সময়ের ভিতরেই একেবারে পারফেক্টলি একটা ডিম দিয়ে তৈরি করে নিয়েছি। অনেকে বলে আটা দিয়ে তারা তৈরি করতে পারে না বা হয় না, একেবারে পারফেক্টলি হবে আপনি সব মেজারমেন্টগুলো যদি ঠিক রাখতে পারেন। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।